হয় আপনারাই ছিলেন স্বাধীনতার বিরোধী শক্তি, যে আওয়ামী লীগের জন্ম হয়েছে পাকিস্তানকে রক্ষা করার জন্য। এখন যদি বলি, সত্য কথা বললে তো আপনাদের মন খারাপ হবে। আপনারাই ছিলেন স্বাধীনতার বিরোধী শক্তি। সড়ক সেতু মন্ত্রী, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, আরো অনেক অবান্তর, মন গড়া, বানোয়াট, মানুষকে মানে মানুষের সামনে একটা মানে পরিপূর্ণ মিথ্যাবাদী হিসাবে আত্মপ্রকাশ করেছেন এই ওবায়দুল কাদের সাহেব, সাহেবরা বা গংরা। ziaurrahman কোন সেক্টরে যুদ্ধ করেছে? এটা তো আপনি যদি না জেনে থাকেন তাহলে আপনি স্বাধীনতা বিরোধী শক্তি, আপনাদের সম্পর্কে তো শোনাই যায়। না হলে কলকাতায় সিনেমা দেখেছেন, ziaurrahman এর স্বাধীনতা ঘোষণা, শহীদ রাষ্ট্রপতি ziaurrahman মহান স্বাধীনতার ঘোষণা, এটা আপনি বলা না বলার উপর তো কোনো যায় আসে না, আপনার প্রধানমন্ত্রীর কিছু বলা না বলার উপর যায় আসে না। এটা তো ঐতিহাসিক দলিল, এটা একটা হিস্ট্রিক্যাল ডকুমেন্ট। ভারতের রাষ্ট্রপতি থেকে শুরু করে যারা মুক্তিযুদ্ধে সীমান্তে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, এই সমস্ত সেক্টর কমান্ডার থেকে শুরু করে প্রধানমন্ত্রীর স্বামী পর্যন্ত যার স্বীকৃতি দিয়েছেন, আপনি ওবায়দুল কাদের আপনি চাকরি রক্ষার জন্য শেখ হাসিনার ইচ্ছা অনুযায়ী কথা বলছেন। তো আপনার উত্তর কি দেব? আপনার এই কথা বলার মধ্যে দিয়ে প্রমাণিত হয় আপনারাই ছিলেন স্বাধীনতার বিরোধী শক্তি। কালকে সালাম ভাই একটা সুন্দর কথা বলেছে যে আওয়ামী লীগের জন্ম হয়েছে পাকিস্তানকে রক্ষা করার জন্য। এখন সত্য কথা তো মানে অকপটে তো বলা যায়, পাকিস্তানকে রক্ষা করার অঙ্গীকার তো ছিল আওয়ামী লীগ যখন প্রতিষ্ঠিত হয়, এবং এই দলের যিনি প্রধান নেতা তাকে আমরাও সম্মান করি, তিনি একজন জাতীয় নেতা, কিন্তু তার যে একটি বই অসমাপ্ত আত্মজীবনী, সেখানে 2-3 পৃষ্ঠার পরেই আপনি দেখবেন যে এই দেশ যদি পাকিস্তান না হয় তাহলে একটা মুসলমানও বাঁচতে পারবে না, বা এই ধরনের একটা কথা আছে। তাহলে পাকিস্তান আন্দোলনের নেতা তো ছিলেন, এটা তো মানে অস্বীকার করা যাবে না, এটা তো অসত্য কথা না। সেই সময় তৎকালীন রাজনীতির বাস্তবতায় ঠিকই ছিল। এখানকার বিশেষ করে মুসলিম যুব সম্প্রদায় পাকিস্তান আন্দোলন করেছিল সেই সময়, শেখ সাহেবও সেই আন্দোলনের ছাত্রনেতা, এটা তো সত্য কথা। তাহলে আওয়ামী লীগের জন্মের সাথে পাকিস্তানের একটা সম্পর্ক আছে, এটাও তো অস্বীকার করা যাবে না। তো এই চেতনা যে আপনাদের মধ্যে যে একেবারে কাজ করে না, এমন তো কোনো কথা নেই।
এখন যদি বলি সত্য কথা বললে তো আপনাদের মন খারাপ হবে। ২৩ তারিখ পর্যন্ত ইয়াহিয়া খানের সাথে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের আলোচনা হচ্ছে ২৩শে মার্চ পর্যন্ত। ২৫শে মার্চের রাত্রে তো মানে আপনার হানাদার বাহিনী আক্রমণ করলো। তো ২৩শে মার্চের যে আলোচনা, সেই আলোচনাটি কি স্বাধীনতার কোনো আলোচনা হচ্ছে যে এই তৎকালীন পূর্ব বাংলা বা তৎকালীন পূর্ব পাকিস্তানের স্বাধীনতা দাও? ওটা তো হচ্ছে ক্ষমতা হস্তান্তরে। এখনো হ্যাঁ, পাকিস্তান রক্ষা, আমরা সংখ্যাগরিষ্ঠ দল, আমাদের কাছে ক্ষমতা হস্তান্তর করো। কথাটা মিথ্যা বলেনি। আওয়ামী লীগের নেতা যে আলোচনা করছেন এটা তো অমূলক আলোচনা নয়, বাস্তব আলোচনা। সারা পাকিস্তানের মধ্যে সংখ্যাগরিষ্ঠ দল আওয়ামী লীগ, তাদের হাতেই ক্ষমতা হস্তান্তর করতে হবে। তো ক্ষমতা হস্তান্তরের আলোচনা হচ্ছে। জনগণ এগিয়ে গেছে স্বাধীনতার জন্য, এটা ঠিক। ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক এরা স্বাধীনতার পক্ষে সোচ্চার। কিন্তু আওয়ামী লীগ তো দর কষাকষি করছে, সারা পাকিস্তানের আওয়ামী লীগ ক্ষমতাসীন হবে এই জন্য। সুতরাং ওবায়দুল কাদের সাহেবদের মধ্যে এই চেতনা মাঝে মাঝে উকি দেয় যে সারা পাকিস্তানের যেখানে আমাদের সরকার গঠন করার কথা, আমাদের নেতার প্রধানমন্ত্রী হওয়ার কথা, সেইটা পারলাম না। এই একটা হতাশা থেকেই তারা জিয়াউর রহমানকে টার্গেট করে। আপনারা দেখবেন আওয়ামী লীগের মধ্যে কিন্তু তাজউদ্দিন সাহেব খুব একটা মূল্যায়িত নয়, এটা আমরা বিভিন্ন মানে ইতিহাস থেকে জানতে পারছি। যারা স্বাধীনতার জন্য মূল দায়ী তারা কিন্তু অপমানিত আওয়ামী লীগের দ্বারা। যেমন তাজউদ্দিন সাহেব, ঠিক তেমনি ziaurrahman, শহীদ রাষ্ট্রপতি ziaurrahman. এত বড় ঐতিহাসিক দায়িত্ব যিনি পালন করলেন, কোন সেক্টরে যুদ্ধ করেছেন এটা ওবায়দুল কাদের সাহেব বলেন। আপনি কি করেছেন? আপনি যান সিলেটে, আপনি যান রৌমারীতে, এমন এক অকুতোভয় মুক্তিযোদ্ধা যে তৎকালীন আজকের যে bangladesh তার একটা বড় একটা সীমান্তের পাশের একটা বড় অংশ স্বাধীন রেখেছিলেন রৌমারীতে। সেইখানে তিনি স্বাধীন প্রশাসন গঠন করেছিলেন সেই সময় প্রবাসী সরকারের। সেখানে একটা কি বলে পোস্ট অফিস স্বাধীন মানে ইয়ের কি বলে প্রবাসী সরকারের, bangladesh সরকারের। তখনও সারা তৎকালীন পূর্ব পাকিস্তান আজকে bangladesh এর পাকিস্তানিদের নিয়ন্ত্রণে। যে লোকটি আপনার bangladesh এর অভ্যন্তরেই একটি স্বাধীন এলাকায় গঠন করলেন, তাকে অপমানিত করেন। আপনি এই অপমানের মধ্যে দিয়ে আপনি গোটা মুক্তিযুদ্ধকে অপমান করেছেন, সকল মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছেন এবং স্বাধীনতার মূল স্পিরিট, এই জন্যই তো আপনারা এড়িয়ে যান। স্বাধীনতার চেতনা চেতনা বলেন, কিন্তু চেতনাটা কি স্পেসিফিক ভাবে বলেন না। স্বাধীনতার যে মূল চেতনাটা যে গণতন্ত্র, যে গণতান্ত্রিক অধিকার পাকিস্তানিরা দিতে চায়নি, এটাই মুক্তিযুদ্ধের টার্ন নিল।
কিন্তু এইটা এড়িয়ে যান, কারণ আপনারাও গণতন্ত্র বিরোধী শক্তি, আপনারা গণতন্ত্র হত্যাকারী শক্তি। BNP যে জাতীয়তাবাদের শব্দটি যেটা দিয়েছে, যার মধ্যে পূর্ণাঙ্গ জাতীয়তাবাদ পরিস্ফুট হয়, তার নাম বাংলাদেশি জাতীয়তাবাদ, যেটাকে আওয়ামী লীগও বাদ দিতে পারেনি, পাসপোর্টের মধ্যে রেখেছে, পাসপোর্টের মধ্যে ওই জিনিসটা রাখা হয়েছে। এটা এতই সত্য, এত বৈজ্ঞানিক, কিন্তু তারা ভিতরে ভিতরে ওই যে ওবায়দুল কাদের সাহেব বলেন না, তলে তলে আমাদের আঘাত হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, এই তলে তলে তাদের অন্য উদ্দেশ্য আছে। এই বাংলার অস্তিত্ব, বাংলার সীমানা, বাংলার যে স্বাতন্ত্র্য, সেটাকে তারা ইয়ে করে দিতে চায়, ম্লান করে দিতে চায়, বিলীন করে দিতে চায়, অন্য কারোর সাথে তারা মিলিয়ে দিতে চায়। এই ধরনের গভীর দূরভিসন্ধির মধ্যে ওবায়দুল কাদের সাহেবরা কাজ করছে।